আসসালামু আলাইকুম দর্শক, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এই তিনটি শব্দ সম্পর্কে তো নিশ্চয়ই আমাদের কম বেশি এর মধ্যে ধারণা হয়ে গেছে। দীর্ঘদিন ধরে এই শব্দগুলো নিয়ে আলোচনা চলছে। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভূ রাজনীতিতে প্রভাব বিস্তারে যুক্তরাষ্ট্র এবং চীনের যে প্রতিযোগিতা, সেই জায়গা থেকে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের এবং উচ্চাভিলাষী একটি স্ট্র্যাটেজি যে কিভাবে এই অঞ্চলে চীনের আধিপত্য দূর করে নিজেদের আধিপত্য কায়েম করা যায়, এবং তারই অংশ হিসেবে বঙ্গোপসাগরে মার্কিন ঘাঁটি করার পরিকল্পনার কথা আমরা জানি দীর্ঘদিন ধরে। সেটি বাস্তবায়ন হতে যাচ্ছে কিনা সেই প্রশ্নটি নিয়েই আলোচনা করব। আমাদের একজন মাননীয় প্রেস সচিব আছেন, প্রধান উপদেষ্টা জনাব শফিকুল আলম সাহেব। তিনি চট্টগ্রামে শুক্রবার একটি সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন যে চট্টগ্রাম অঞ্চলের সব বন্দরের জন্য বিদেশি বিনিয়োগকারী ও অপারেটর নিয়োগের পরিকল্পনা করেছে সরকার। চলতি বছরের সেপ্টেম্বরের মধ্যেই এই উদ্যোগ বাস্তবায়নের লক্ষ্যে অন্তর্বর্তী সরকার কাজ করছে। যদিও তাদের এই বিষয়টি আমরা গত কয়েকদিন ধরে শুনছি। প্রধান উপদেষ্টা খুব গুরুত্বের সঙ্গে অনেকের সঙ্গে বৈঠকে বসেছেন, সংশ্লিষ্ট অনেকের সঙ্গে। বঙ্গোপসাগরে এবার চূড়ান্তভাবে মার্কিন কোনো ঘাঁটি হতে যাচ্ছে কিনা সে বিষয়ে কিছু প্রশ্ন তুলব এবং আমরা উত্তর মেলানোর চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে যে চট্টগ্রামের সব বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এটি অবশ্যই আপত্তিজনক অনেকের দৃষ্টিতে। তবে যারা এর পক্ষে বলছেন তাদের যুক্তি কি? তাদের যুক্তি হচ্ছে বাইরের অপারেটররা অনেক বেশি দক্ষ, তাদের ম্যানেজমেন্ট ভালো, ম্যানেজমেন্ট ভালো থাকলে এদের সঙ্গে যারা জড়িত থাকেন তাদের দক্ষতাও বাড়ে, তারা আরও ডেভেলপড হয় এবং বন্দর ব্যবস্থাপনায় যে দুর্নীতি সেটা অনেকটা দূর হয়ে যাবে। পাশাপাশি যে যুক্তি দেওয়া হচ্ছে, বাইরের অপারেটররা কাজের জন্য যেসব ইকুইপমেন্ট তারা সাথে করে নিয়ে আসবে, তারা তো কাজ শেষে সেগুলো ফেরত নিয়ে যাবে না, এদেশেই রয়ে যাবে, অতএব দেশের লাভ এবং বিদেশি বিনিয়োগ বাড়বে। খুব ভালো কথা। আর বিপক্ষে যারা যুক্তি দিচ্ছেন তাদের যুক্তিটা কি? চট্টগ্রাম পোর্টের সক্ষমতা যেহেতু বেড়েছে, হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে, এখন কেন বিদেশি বিনিয়োগকারীদের এখানে আসতে হবে? কেন তাদের হাতে বন্দর পরিচালনার নামে ইজারা দেওয়া হবে? বন্দর অপারেশনের মুনাফা নিশ্চিতভাবে অধিক মাত্রায় বিদেশিদের হাতে চলে যাবে। এবং যারা বলছেন যে তারা যে ইকুইপমেন্টগুলো নিয়ে আসবে তাদের চুক্তি শেষে তো এখানেই রেখে যাবে, সেটা আমাদের লাভ, কিন্তু 20-25 বছর পরে এইসব ইকুইপমেন্টের সক্ষমতা কতটা থাকবে এবং ট্যারিফ রেট নিশ্চয়ই বিদেশিরাই নির্ধারণ করবে, সেখানে সরকারের কিছু বলার থাকবে না, দেন দরবার হয়তো চলবে, কিন্তু প্রথমেই তো আমরা সিদ্ধান্ত নিতে যাচ্ছি যে বিদেশের হাতে তুলে দেওয়া হবে, অতএব তারা যা বলবে সেক্ষেত্রেই আমাদের নমনীয় থাকতে হবে অনেকাংশে।
এখন প্রশ্ন হচ্ছে, চট্টগ্রামের সব বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া হলেও যদি তর্কের খাতিরে ধরে নিই, প্রশ্নটি হচ্ছে চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং টার্মিনাল যেটি, সেটি কেন বিদেশিদের হাতে দেওয়া হবে? সেটি তো স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে এবং জাহাজ থেকে কন্টেইনার ওঠা নামানোর জন্য বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক যে যন্ত্র গ্যান্ট্রি ক্রেন, সেই ক্রেন যেখানে এই বন্দরে থাকার কথা 12টি, 12টি হলেই যথেষ্ট, সেখানে আছে 14টি। জাহাজ থেকে নামানোর পর কন্টেনার স্থানান্তরের যত যন্ত্র দরকার তা সবই আছে এবং টার্মিনালটিতে জাহাজ থেকে বার্ষিক 10 লাখ একক কন্টেনার ওঠা নামানোর স্বাভাবিক সক্ষমতা থাকলেও গত বছর সেটি সম্ভব হয়েছে 12,81,000 কন্টেনার ওঠানো নামানোর এবং 17 বছর ধরে দেশীয় প্রতিষ্ঠানই কাজ করছে। তাহলে মূল উদ্দেশ্য কি? নিউ মুরিং টার্মিনাল যদি স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকে কাজের ক্ষেত্রে সক্ষমতার জায়গা থেকে, তাহলে এটি কেন দেয়া হবে? প্রশ্ন করতে পারেন অনেকে যে সৌদি আরবের একটি প্রতিষ্ঠান রেড সি গেটওয়ে টার্মিনাল মানে আমাদের পতেঙ্গা বন্দরে কাজ করছে, তাকে কেন দেয়া হলো? প্রশ্নটি সেখানেই। বিষয়টি হচ্ছে নিউ মুরিং টার্মিনাল যে পরিমাণ এলাকা জুড়ে স্থাপিত, দীর্ঘ প্রায় 1 কিলোমিটার জুড়ে, সেইখানে মার্কিন জাহাজ নোঙর করতে সহজ হবে। এবার হুট করে কেন আমি মার্কিন জাহাজ নোঙর করতে সুবিধা হবে এটা আমি বলছি। এই যে নিউ মুরিং টার্মিনাল যাদের হাতে তুলে দেওয়া হবে রক্ষণাবেক্ষণের জন্য, তত্ত্বাবধানের জন্য, সেটি কোনটি যেটি নিয়ে আলোচনা হচ্ছে? DP world. এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে ডিপি ওয়ার্ল্ডের হাতে ছেড়ে দেওয়ার সময় তো আওয়ামী লীগের সময় কথা হয়েছে তাদের হাতে ছেড়ে দেওয়ার জন্য, তাহলে বর্তমান সরকার ছেড়ে দিলে সমস্যা কি? খুবই যৌক্তিক কথা। আওয়ামী লীগের সময় ডিপি ওয়ার্ল্ডের হাতে নিউ মুরিং টার্মিনাল পরিচালনার দায়িত্ব তুলে দেওয়ার কথা হয়েছিল। কেন হয়েছিল? সব জায়গায় তো মানে খেকো থাকে, টাকা খেকো, বন খেকো, এরকম নানান ধরনের রাক্ষস থাকে। তেমন একজন রাক্ষসের নাম আমরা জানি, সালমান এফ রহমান। তাদের ব্যক্তিগত সুবিধা থাকে, বাণিজ্য থাকে। সেই সালমান এফ রহমান ব্যক্তিগত জায়গা থেকে ডিপি ওয়ার্ল্ডের হাতে নিউ মুরিং টার্মিনাল তুলে দেওয়ার একটি ষড়যন্ত্র করেছিল, কিন্তু শেষমেশ হয়নি তো সর্বশেষ। এখন আবার সেই ডিপি ওয়ার্ল্ডের হাতে নিউ মুরিং টার্মিনাল তুলে দেওয়ার কথা হচ্ছে, চিন্তা ভাবনা চলছে ভেতরে ভেতরে। এখন ডিপি ওয়ার্ল্ডের সাথে মার্কিন ঘাঁটির সম্পর্ক কি বঙ্গোপসাগরে?
বিষয়টি হচ্ছে, ডিপি ওয়ার্ল্ড বিশ্বের পঞ্চম বৃহত্তম টার্মিনাল অপারেটর কোম্পানি প্রতিষ্ঠান সংযুক্ত আরব আমিরাতের। এই ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ঘনিষ্ঠ সম্পর্ক এবং বিশ্বের বিভিন্ন জায়গায় তারা যুক্তরাষ্ট্রের যে স্বার্থ সেগুলো উদ্ধার করেছে বা করে। অতএব ডিপি ওয়ার্ল্ড যদি কাজ পায় রক্ষণাবেক্ষণের বা পরিচালনার, সেক্ষেত্রে মার্কিন নৌজাহাজ তারা যে কোনো ব্যবসা বাণিজ্যের অজুহাতে নিউমুরিং টার্মিনালে নোঙর করতে পারবে। সেই জাহাজে কি আসবে কি আসবে না তা জানা অবশ্যই খুব সহজসাধ্য নয়। এবং এইভাবেই আস্তে আস্তে ওই যে কথা আছে না, সুই হয়ে ঢোকা আর ফাল হয়ে বেরোনো, তেমনই চক্রান্ত রয়েছে। যেমন বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করা যুক্তরাষ্ট্রের জন্য খুবই প্রয়োজন এই অঞ্চলে তার আধিপত্য কায়েমের জন্য, যেটি আমরা শুনছি যে কথিত মানবিক করিডোরের নামে রাখাইনে বাংলাদেশ করিডোর দিবে জাতিসংঘের প্রস্তাবনা, জাতিসংঘের মুখ দিয়ে যেমন যুক্তরাষ্ট্র এটা বের করিয়েছে, এবং এটা তো এখন ওপেন সিক্রেট যে যুক্তরাষ্ট্র কি করতে চাইছে মিয়ানমারকে তাদের দখলে নিয়ে চীনকে পরাস্ত করে বা সামরিক জান্তাকে পরাস্ত করে চীনের আধিপত্য ঠেকানো, এগুলো তো এখন সব ক্লিয়ার। তো সেইভাবে ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে তারা বঙ্গোপসাগরে ঘাঁটি গাড়তে যাচ্ছে, যদি সত্যি সত্যি ডিপি ওয়ার্ল্ডকে নিউমুরিং টার্মিনালের রক্ষণাবেক্ষণের কাজ দেওয়া হয়। আবারও বলি, কোনো প্রয়োজন নেই নিউমুরিং টার্মিনালের কাজ অন্য কোথাও দেওয়ার। অন্য সব বন্দরে বিদেশিদের তত্ত্বাবধানে কাজ চলুক বা না চলুক সেটি নিয়ে আলোচনা হতেই পারে, বিতর্ক হতেই পারে, কিন্তু বঙ্গোপসাগরে ঘাঁটি করার জন্য এই টার্মিনালটা তাদের খুব প্রয়োজন, তাদের দীর্ঘদিনের টার্গেট। একটা এক্সাম্পল দিই, এই যে বন্দরে আধিপত্য বিস্তারের বিষয়ে এটুকু মনে করিয়ে দিই যে আওয়ামী লীগের সময়ে মংলা বন্দর তত্ত্বাবধানের দায়িত্ব নেওয়ার, মংলা বন্দর যখন ব্যবহার করতে দেয়া হলো, ব্যবহারের অনুমতি দিল আওয়ামী লীগ, তখন তারা বলল যে শুধু ব্যবহার নয়, আমরা এটি পরিচালনা করতে চাই। মংলা বন্দরের স্বয়ংসম্পূর্ণ অনেকখানি, তারপরও তারা সেটি পরিচালনা করতে চায়। কেন করতে চাইছিল? ভারত এরই মধ্যে ইরানের চাবাহার বন্দর এবং মিয়ানমারের সিটোয়ে বন্দর পরিচালনার দায়িত্ব আছে, এবং বাংলাদেশকে তারা মংলা বন্দরের মাধ্যমে বাংলাদেশের সেই জায়গা থেকে তারা মংলা বন্দর সেই জায়গা থেকে তারা মংলা বন্দর পরিচালনার যে দাবিটি করেছিল, তারা একটি আলাদা টার্মিনালও নির্মাণ করতে চেয়েছিল। কেন? বিষয়টি হচ্ছে সেই চীন, ভারত তার কাছাকাছি বঙ্গোপসাগরীয় এলাকায় নজরদারিটা যেন আরও বাড়াতে পারে এবং চীনও চাচ্ছিল মংলা বন্দরটি পরিচালনার দায়িত্ব নেওয়ার, এবং সেই জায়গা থেকে এই বন্দরকে কেন্দ্র করে একটি প্রতিযোগিতা গড়ে উঠেছিল, যদিও সেখানেও আওয়ামী লীগ সে ধরনের কোনো চূড়ান্ত অনুমতি দেয়নি। এখন বার্মা একটা কথা বলছিলাম, মূল উদ্দেশ্য হচ্ছে চীনের আধিপত্য রোধ করতে এই অঞ্চলে যুক্তরাষ্ট্র তার নজরদারি বাড়াতে, তার সৈন্য সামন্ত যেভাবে হোক ঢুকিয়ে একটা ঘাঁটি করার যে দীর্ঘদিনের পরিকল্পনা, ঠিক সেই বার্মা অ্যাক্টের মতোই বাস্তবায়ন করতে চায়। এবং অন্তর্বর্তী সরকার এই অনুমতি দেওয়ার এখতিয়ার রাখে কিনা সবচেয়ে বড় প্রশ্ন এটি, এরকম একটি নীতিগত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের সব পরিকল্পনা কি বাস্তবায়ন হতে যাচ্ছে, সেই প্রশ্নটি রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।